কঠিন নাচ হচ্ছে, কঠিন নাচ।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই হচ্ছে
এত সুন্দর গানের মধ্যে এসে দিলেন।
না ভাই, মানে আপনি জেনে থাকেন, মানে গানগুলা শুনতে আমার খুব ভালো লাগে, এই জন্য চলে আসি ভাই। গান আড্ডা আপনাদের খুব ভালো লাগে আমার, বুঝছেন? তো এনে আমাকে যে আপনার ডাকেন নাই তো আমাকে, এর কারণ কি?
এ লোক কারেক্ট করে নিয়ে আসি, এ দুই নাম্বারই।
আপনি দর্শকের কাছে কয়ে দিলেন এইভাবে। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমাদের বিউটি কুইন, এটা ভেঙে দিলেন নাকি? আমি এত সুন্দরভাবে আপনার প্রশংসা করলাম।
না মানে বিউটি কুইন বললেন তো তাই জন্যই বললাম।
ওহো না, ওই যে আমাদের হচ্ছে শোভা, আমাদের কি জানি আপু নামটা জানি কি শোভা আপুটার?
আর ওইরকম করলে যাতে আরেকটু সুন্দর দেখা যায়, কিন্তু মিস খায় গেল।
না না না, ওইটা না,
এটা কোন ধরনের কথা? না না নো,
না না, আমাদের নূতন
না না
আমার নাম শোভা।
আপু, নূতন আপু, নূতন আপু, নূতন আপু। আচ্ছা যাই হোক, আপু আপনার রূপের রহস্য কি? একটা দর্শক কমেন্ট করছে যে আপনার রূপের রহস্যটা কি আসলে ন্যাচারাল নাকি?
আপু, মেকআপ ছাড়া আপনাকে এত সুন্দর লাগে আজকে দেখতেছি।
আসলে অতিরিক্ত, মানে আমি মেকআপ করি নাকি?
আমি বলতেছি তো মেকআপ ছাড়া সুন্দর লাগতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, শোভা আপুকে অনেকদিন পর আসলে আমরা পাইলাম আমাদের মাঝে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে কিন্তু মানে প্রথমেই সকালবেলা শোভা আপুকে নিয়ে এবং আমরা একটা ভিন্ন আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে মানে ডান্স। ওকে, হচ্ছে প্রথমেই আমাদের ডান্স দিয়ে শুরু আজকের, ঠিক আছে?
Thank you ভাইয়া, এত সুন্দর welcome করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তার পরবর্তীতে আমরা আসবো। আচ্ছা, কিন্তু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে প্রথমে নাচতে হবে কিন্তু হচ্ছে আপনার মানে আপনার টোনে নাচতে হবে, ঠিক আছে? আপনি তারপরে হচ্ছে দ্বিতীয়তে যাবে গানে, ঠিক আছে? প্রথমে আগে টোনে একটু নাচে নিবে, ওকে? আর টোনটা কি হবে, কতক্ষণ নাচবে, এটা নির্ভর করবে কিন্তু আপনার উপর।
যারা নাচ না পারে তারা ভাইয়া ভালো টোন দেন, বেশি মানে জোরে নাচেন না প্লিজ ভাইয়া।
আপনি যদি পার্সোনালিটি করেন তাহলে সমস্যা হবে। আচ্ছা যাই হোক, আমরা চলে আসি।
50 টাকা দিলে কম বাজাবো
আজ পরে পরে
আর আপনি ডিল করবেন, আমাকে নিয়ে করেন।
ভাই। আমি তো আমার কিছু খরচা পানি একটা ব্যবস্থা আছে না।
না, আজকে যে খাবার যেটা দিবে আপনি পর থেকে
আচ্ছা আচ্ছা, যাই হোক, প্রথমে চলে আসতেছে আমাদের মাঝে শোভা আপু।
ওকে,
শোভা আপু শুরু।
আসতে।
আতালি।
Thank you.
না না না, এটা মনে হচ্ছে
রসিক নাইয়া দেখো না চাইয়া, মন তলা তোমার পাইয়া, দেখি আমি নয়ন ফিরাইয়া, আমি যে তোমার পাগলি তোরাইয়া। এসো না একটু কাছে, দাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পারদেশিয়া। এসো না একটু কাছে, দাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পারদেশিয়া। রসিক নাইয়া দেখো না চাইয়া, মন তলা তোমার পাইয়া, দেখি আমি নয়ন ফিরি, আমি যে তোমার পাগলি সুরাইয়া।
যাই হোক, মনে হচ্ছে আপুর উপর দিয়ে বিশাল একটা ঝড় গেছে। এই মুহূর্তে একটা মানে সবই তো মেয়ে, মেয়ে ডাকে আরেকটা। না না, চলে আসো সামনে।
বাহ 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 বাহ, কেন না বয়ালিও
আচ্ছা আচ্ছা রনি ভাই একটু ইয়ে আসো না না না
বয়াটা দেন, বয়াটা দেন। এই আমি নানার ভাই আপনি সাজেস্ট দেবো না, আমি নানার গানে আমি নিজে বানাবো।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ নানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি।
সেই মুদ্রা না না, জাস্ট জাস্ট ক্যারোটি নাচ এটাকে বলে, ক্যারোটি নাচ।
भीगा भीगा है समा ऐसा
धीरे दिल ये पुकारिया
আচ্ছা, এটা আমি মাইনে নিতে পারলাম না। দর্শক আপনারা যদি মাইনে নেন তাহলে আমি মাইনে নেবো, কমেন্ট করবেন।
ভাই দর্শক শিওর মানে নিবি আমি গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, যাই হোক দর্শক আপনারা কমেন্ট করবেন, আসলে মাইনে নেওয়ার মতো না, কারণ সেকেন্ড স্টেপে যাই।
গান।
ওরে লীল শাড়ি কেন পহিরা শোভা কোন বা দেশে যাও, আরে লীল শাড়ি কেন পহিরা শোভা কোন বা দেশে যাও, তুমি হেঁটে হেঁটে যাও রে শোভা, তুমি হেঁটে হেঁটে যাও রে শোভা, কেন বা তুমি ফিরে যাও, লীল শাড়ি পরিয়া শোভা কোন বা দেশে যাও, আরে লীল শাড়ি পরিয়া শোভা কোন বা দেশে যাও।
আচ্ছা
না না, ওই নীল শাড়ি পরছে।
হ্যাঁ।
তো এই মুহূর্তে আমাদের সামনে আসছে আমাদের মৌ আপু। মৌ আপু আপনার সামনে চলে আসেন।
মানিক ভাই রেডি?
সে তো হচ্ছে না কিন্তু নাচ, না মনে হচ্ছে এখনই হাঁপায় গেছে, আরো একটু রাস্তা মানে দেখার ইচ্ছা ছিল।
তার গান গাওয়ার মতো অবস্থায় সে নাই ভাই।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে লাকি আপু নাকি মৌ আপুর কণ্ঠে গান শুনবো আমরা, অবশ্যই ডান্সের তালে।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফনি, গো বেনিতে ধইরাছে ফণি। ধর বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি। এটাই দেখো।
এই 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 মুহূর্তে আমাদের আসতে চলছে হচ্ছে এনামুল ভাই।
চলো কইয়া তুমি কোনখানে
এখানে গাবো।
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলা আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলা আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না।
এনামুল ভাই, ঘটনা হচ্ছে যে এই বুড়িয়ার রূপের আগুনে আর আপনি কি জ্বলবেন?
আরে আর কইেন না, বুড়ে গেলে রূপের আগুনে তো বেশি হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা সবসময় চিন্তা করি হচ্ছে শেষে একটা মানে চমক রাখার জন্য। তো এই মুহূর্তে আমাদের কি বগুড়ার সোল না সোল, আচ্ছা যাই হোক, আমাদের সেই স্মৃতি আপু আমাদের সামনে আসতেছে নাকি? ছুরি, আচ্ছা ছুরি।
মিউজিক।
হেই, হ্যাঁ, কঠিন নাচ হচ্ছে, কঠিন নাচ।
ডাকে আমার সাহালি বাবা চান্দে, ও ডাকে আমার সাহালি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
হেই
ডাকে আমার ঘাসি বাবা চান্দে, ডাকে আমার ঘাসি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। আর বাবা বাবা আমার নাই তো ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি।
হেই,
বাবাই আমার নাই তো ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি। কাঁদে আমার বুঝ মন, ঝরে আমার দুই নয়ন, কাঁদে আমার অবুঝ মন, ঝরে আমার দুই নয়ন। মায়াই জড়ালে কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
জড়ালে তুমি বিন্দে।
ডাকে আমার সাহালি বাবা কান্দে, ডাকে আমার সাহালি বাবা কান্দে, কান্দে প্রাণ আমার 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 কান্দে। ডাকে আমার সাহালি বাবা চান্দে, ডাকে আমার সাহালি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে কান্দে প্রাণ আমার কান্দে।
হেই
ধরো ধরো, কারা খাইছে? তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনাদেরও অংশগ্রহণের সুযোগ আছে। সেটা হচ্ছে এই যে বিনোদনটা ছিল, এটা মানে কে আছে আপনার কাছে, আপনাদের কাছে কে আজকে বিজয়ী অবশ্যই কমেন্ট করবেন।
ভাইয়া এটা কি দর্শকেরও আছে?
মানে দর্শক
মানে দর্শক যদি ইচ্ছে করে যে এখানে নাচবো পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে অবশ্যই, আমাদের কমেন্টে যদি জানায় আমরা তাকে আমন্ত্রণ করব।
কমেন্টের মধ্যে অংশগ্রহণ করবে তারা।
না না, কমেন্টের মাধ্যমে করতে পারবে,
একটু নেচে দিয়ে যায়।
না সরাসরিও তারা পারবে, যদি চায় আমাদের এখানে এসে নাচতে পারবে, এরকম সুযোগও আছে। তো যাই হোক রনি ভাই, তো হচ্ছে বিদায় নিয়ে নেন।
তো অবশ্যই যারা RM ড্রামার ভালোবাসার মানুষ আছেন সবাইকে আবারও ভালোবাসা জানাচ্ছি এবং আমাদের বিনোদনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।